তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছে। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছে।
তুই ধর।
এবার রসুন বাটা দিয়ে দিচ্ছে, আদা বাটা দিয়ে দিচ্ছে, জিরা বাটা দিয়ে দিচ্ছে, কাঁচামরিচ। এবার এটাকে ভালো করে কষিয়ে নিবে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে লবণ, ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছে। এবার সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে।
উমরে এসে তরকারি
তারপরে এখন এগুলো কুমড়ো শাক না আম্মু?
মিষ্টি কুমড়ো।
মিষ্টি কুমড়া শাক, এগুলো দিয়ে দিচ্ছে। এবার এটাকে মিক্স করে নিবে ভালো করে।
লাউ তরকারি।
এই তো হয়ে গিয়েছে শাক দিয়ে চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি। আর এখানে একটা তরকারি হচ্ছে, লাউয়ের তরকারি।